আপনি ডিভোর্স চান হিরো আলমের কাছ
আমি কি বলি?
আপনি বলেন, আপনি বলেন, উনি একটু বলুন।
তার যে মা, যার স্বামী, তার তো নিজের মা না, সে তার যে স্বামী মারা গেছে, আমি বত্রিশ দিন সেবা করেছি। সে তার তিন সন্তান আর হিরো আলম তার বাবার কবর ছুঁয়ে বলবে যে আমি বউ না, তাহলে আমি এখানে আর কোন কথা।
আচ্ছা, হিরো আলমকে আপন মাইক দেখছেন? হিরো আলমের?
হ্যাঁ দেখছি। তার সাথে আমার মিশতে দিত না ওনার এই মা।
আপন মাকে কি সে দেখতো হিরো আলম?
হ্যাঁ, হ্যাঁ অবশ্যই।
দেখাশোনা করতো? তার সাথে মিশতে দিত না কেন?
তার এই মা ওই দিকে আমার আমার কখনো যেতে দেয়নি আর মিশতে দেয়নি, এই বাসায় রেখে দিত। আর তাদের ছাড়া আমি ওই আমি আমার বাইরে বেরোতে মানুষের সাথে খুব কম।
আপনার একটু ইয়ে করে আপনার
আমার একটা প্রশ্ন আছে, আমার
কিন্তু আলম আলম তার বাইরে অনেক খেয়াল করে বোনদেরকে, সত্যি এটা।
আপনার টাকা পয়সা হাতে নিচ্ছে।
আচ্ছা রিয়ামনির সাথে ডিভোর্স হয়ে যাওয়ার পরে সেই সুযোগটা কি আপনি নিতে চাচ্ছেন কিনা?
আচ্ছা, আমার একটা প্রশ্ন আছে।
কখনোই না। কোরআন শরীফ কেন, কাবা শরীফে যেয়ে বলবো, কখনোই বলিনি। আমি বলছি কি আমার কোনো সমস্যা নেই, সে থাকুক।
আপনার অর্থ কোনো।
আচ্ছা, আপনারা কথায় কথায় কেন কোরআন শরীফ কোরআন শরীফ এই জায়গায় আনেন? না না, এখানে আপনারা কেন কোরআন শরীফ নিয়ে আসেন?
বিশ্বাসের
মাঝখানে কেন আপনারা কোরআন শরীফ এই জায়গায় তো মহান আল্লাহ তাআলার কোরআন শরীফ আসে না এখানে। তাহলে আপনার হিরো আলম পাইছেন একটা কোরআন শরীফ, আপনারাও পাইছেন কোরআন শরীফ। কেন কেন কোরআন শরীফের অপমান করবেন আপনারা?
হিরো আলম কোরআন শরীফ আপনারাও পাইছেন। আচ্ছা, আপনি আপনি একটা অভিযোগ দিয়েছেন, ঠিক আছে, ধন্যবাদ। আচ্ছা, আপনি আপনি একটু অভিযোগ দিয়েছেন যদি হিরো আলম আপনার স্বামী না হয় তাহলে সে ধর্ষককারী। আপনার কাছে কি এমন প্রমাণ আছে? বা যদি ডিএনএ করা হয় ডিএনএ তে কি ধরা খাবে কিনা একটু বলবেন?
অবশ্যই। চেষ্টা আমি করাইনি, আমার হয়তো এরকমই ছিল।
যদি আলম ডিএনএ টেস্ট করায়,
এই যে আপনি করেন, আমার যে আমার যে বাচ্চাটা নষ্ট হয়েছে এই পেপার নিয়ে আপনারা দেখেন।
আচ্ছা, আপনি যাদের সামনে একটু বলে আপনার সাথে কতবার মেলামেশা করতেন?
কি টাইপসের কথা।
আচ্ছা মিথিলা, আপনি জানেন এটা নিয়ে অনেকদিন যাবত ঝামেলা হচ্ছে, আপনি এতদিন পর গণমাধ্যমে আসছেন, কেন আপনি খালি হাতে আসছেন?
খালি হাতে
যদি লিগ্যাল বউ হইতেন কিছু না ডকুমেন্টস আপনার থাকা উচিত ছিল, সেই ডকুমেন্টসটা কোথায়? আপনার খালি কথা তো আমরা বিশ্বাস করবো না।
একটা ছবি
ছবি প্রমাণ করে না,
না, আপনি নিজে বলেছেন যে আপনার একশো এক টাকা দেন পরে কাবিন হয়েছে, অথচ আপনি তাকে আবার ধর্ষক মানে দোষারোপ করতেছেন কেন?
সে মানছে না তাই।
ধর্ষক হলে তো আপনিও দোষী, সে যদি ধর্ষক হয় আপনিও তো দোষী।
আপনারা শুনেন, আমরা দেখতেছি যে আপনারা বলছেন যে স্বেচ্ছায় বিয়ে হয়েছে, স্বেচ্ছায় তাহলে আপনারা একসাথে সংসার করছেন, তাহলে আবার স্বেচ্ছায় কি ধর্ষণ হয়?
স্বীকার না করে
ধর্ষণ নিয়ে বাদ দেন না।
এই দেখেন, তার মেয়ের সাথে আমার ছবি।
দেখেন, এখানে দেখেন আপু, ভালো করে দেখেন। আপু, এই ভালো করে ক্যামেরা ধরেন।
মেয়ের সাথে না, তার সাথে ছবি দেখেন।
ভাই, ভাই, রিয়া মনির কাছে যাই, রিয়া মনির কাছে যাই।
শেষ হোক।
শেষ তো।
কিন্তু সেই কাবিন যদি না দেখাতে পারেন আইনগতভাবে তো আপনি প্রমাণ করতে পারবেন না যে সে আপনার স্বামী, সেটাকে আপনি কিভাবে প্রমাণ করবেন?
আমার যদি মরেও যেতে হয় আমি প্রমাণ করবো যে আমি
আপনি আজকে সংবাদ সম্মেলনের আয়োজন করছেন, আপনি সেই কাগজপত্র ছাড়া
আমি যদি মরেও যেতে হয় একটা মেয়ে আমি বলছি, যদি আমার মরেও যেতে হয়, আপনারা যে এত কথা বলছেন না, যদি আজকে আমি মারা যাই, আজকে সকালেই কিন্তু আমি মানে এত কষ্ট হচ্ছিল, ও সারাটা দিন আমার আমাকে সাপোর্ট দিচ্ছে, এটা সত্যি কথা। মানে আমি সকালে আমার দমটা বন্ধ হয়ে যাচ্ছিল যে একটা মানুষকে আমি এত বিশ্বাস করলাম, এত বিশ্বাস করলাম, এত ভালো এত ভালোবাসলাম, আর সে আমার সাথে, তার কাছে আমার কোনো চাওয়া পাওয়া ছিল না।
আচ্ছা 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 আপু, আপনার এই বর্তমান যুগে বর্তমান যুগে একশো এক টাকা কাবিন, এটা আপনার কেন করেছেন বা কি জন্য করেছেন?
আপনি একজন মাছ ব্যবসায়ী, আপনি একজন মাছ ব্যবসায়ী, আপনি অনেক টাকা পয়সা, আপনি একশো এক টাকায় কোন হিসাবে কাবিন করেছেন এবং কখন করেছেন?
দাবি নাই, আমি তো আমি তো তার কাছে আমার তো কোনো
আপনার আপনার চিরশত্রু আজকে আপনাকে বাঁচিয়ে রেখেছে এবং আপনাকে সাথে নিয়ে আসছে।
শত্রু না, এটা কোনো।
আপনি তো এতদিন সতীন ছিলেন, আপনাকে সহ্য
অনেক তার সাথে ঝগড়াঝাটি আমরা দেখেছি।
সেও ফোন দিছে একটা কথা, আমার এটা হয় তার সাথে তো আমার সামনাসামনি।
এখন কিভাবে মিলে গেলেন?
সেই আমার সাথে যোগাযোগ করেছে।
আচ্ছা, স্বামী বড় না বন্ধু বড়?
এক বছরের সংসার।
আরে ভাই জানেন না, স্বামী বড় নাকি বন্ধু বড়? স্বামী বড় নাকি বন্ধু বড়? স্বামী বড় নাকি বন্ধু বড়? রিয়ার সাথে দ্বন্দ্ব হলো, আপনি তাকে বন্ধু বললেন, আবার এখন স্বামী দাবি করছেন, এটার কারণ কি?
সেটা সে বলাইছে, এটা আপনারা
তার কথা কেন বললেন? আপনি স্বামীকে আপনি আরেকজনকে দিয়ে দিবেন? আপনি তখন বলছেন রিয়া তোর স্বামী,
তখন তো আমাকে বলানো হয়েছে, আমি তো তাকে অন্ধের মতো ভালোবাসি।
এখন আজকে যে কথা
আপনি আপনার ওয়াইফকে যেটা বলবেন সেটা বলবেন। আপনি যদি এখন আপনার ওয়াইফকে বলেন আপনার আপনার ভালোর জন্য যে দেখো আমার মান সম্মান চলে যাবে, সেও বলবে।
এই মিথিলা, এই মিথিলা, মিথিলা ভাই, মিথিলা, মিথিলা বললেন যে হিরো আলম আমাকে জোর করে বলাইছে, ফাইন। আজকে কি রিয়া মনি আপনাকে জোর করে বলেছে, কালকে তাই বলবেন?
না, সেটা সে বলা, সে কাল রাতে বলছিল আমাকে এগুলো বলাবে। আমি আর আর কোনো সাংবাদিক সম্মেলনে আসবোই না।
বলেন
রিয়া মনি আপনাকে জোর করছে কিনা সাংবাদিক মাধ্যমে এগুলো বলার জন্য?
না না,
একই প্রশ্ন।
পরে যদি আপনি আবার অস্বীকার করেন সেক্ষেত্রে কিন্তু আপনি
আমি তো আলমকে চাই না, আমি তো আলমকে চাই না, আমি তো চাই না ওকে।
আপনারা বললেন ভালোবাসেন।
আচ্ছা, মিথিলা, আপনি আপনি আলমের কয় নম্বর বউ?
ভালোবাসলেই তাকে চাইতে হবে, তো ভালোবাসতো।
শেষ করেন এখন।
পাঁচ নম্বর বউ। আলমের আলমের
রিয়া মনি কয় নম্বর স্বামী? আলম আপনার কয় নম্বর স্বামী?
পাঁচ নম্বর বউ।
আপনার তো কথা।
রিয়া মনির কাছে একটা প্রশ্ন, রিয়া মনির কাছে একটা প্রশ্ন।
রিয়া মনি দুই নম্বরে, তিন নম্বরে স্ত্রী। আপনি একবার
বাইরে বলছে
শেষ। রিয়া মনির কাছে আমার একটা প্রশ্ন, সেটা হচ্ছে আমরা জানি হিরো আলম পরকীয়া ছিল, আপনি এটা অভিযোগ এনেছেন এবং আমরা এটাও জানতে পেরেছি যে আপনার কারণে অনেক মেয়ের সংসার নষ্ট হয়েছে, ম্যাক্স অভি আপনার সাথে আছে। এখন কি আপনার পরকীয়া ডিজিটাল খবর পরকীয়া সামনে এনেছেন কিনা?
ছোট নিবেলটা
আচ্ছা ভাইয়েরা, আপনারা সবাই দেখেছেন ম্যাক্স অভির সাথে আমার কাজ, দেখেছেন কিনা?
হ্যাঁ হ্যাঁ সবাই।
কিন্তু কাজটা কি আমরা ঘরের মধ্যে করেছিলাম নাকি ক্যামেরা নিয়ে বাইরে করেছিলাম? কাজটা কিন্তু আমরা বাইরে করেছিলাম। আচ্ছা, এখন ম্যাক্স অভির স্ত্রী যেটা দাবি করেছে আমি নাকি তার সংসার ভেঙে দিয়েছি। আচ্ছা, আপনার সংসার কি রিয়া মনি ভেঙে দিয়েছে কিনা আপনি একটু বলেন তো? বলেন।
আপু এটা একটু সরাই।
কথা তো শোনা যাবে না। একটু ঘুরে যান, একটু ঘুরে যান।
জোরে জোরে বলেন, জোরে বলেন।
শোনা যাবে না? না, শোনা যাবে, বলেন। ঠিক আছে, ঠিক আছে, বলেন ভাই, বলেন।
আপনি চুপ আছেন, বলেন।
ভাই, আপনি বললেন সবাই চুপ হয়ে যাবে।
সবাই চুপ থাকেন, আমি সবাই তো চুপ থাকেন। আসলে এখানে অনেক বড় বড় মানুষ, মানে আমি এভাবে কখনো আসি নাই, এটা আমার কাজও না।
মেহেদি বড় না।
আমার কাজ হচ্ছে কন্টেন্ট ক্রিয়েটর, আমি হচ্ছে একজন ডান্স কন্টেন্ট ক্রিয়েটর। আমার একটা ইউটিউব চ্যানেল আছে, সেটার নাম হচ্ছে ম্যাক্স বিরিয়াজ। ওকে, দীর্ঘ বারো বছর ধরে আমি আমার ইউটিউব চ্যানেলে আমি আমার ডান্স করে থাকি, ঠিক আছে? সো এরকম ডান্স করতে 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 হঠাৎ করে আপনার আপনার দুই মাস আড়াই মাস আগে হিরো আলমের সাথে আমার কথা হয়, ঠিক আছে? তারপরে যোগাযোগ
আগে আগে আপনার বোর বিষয়টা ক্লিয়ার করেন।
না না, এই আচ্ছা, বাইরে একটু সুবিধা করে দিই, বাইরে একটু সুবিধা করে। হিরো আলমকে আপনার বউ ছিনতাই করে নিয়ে গেছে?
আমার সে এখন বউ নাই, তার আমি তালাক দিছি, তারে তালাক দিছি, তারে বিয়ে আপনার সরি তারে হচ্ছে ভিডিও করার
উনি বলেছে যে ওনাকে বিয়ে করার আপনাকে বিয়ে করছে, হ্যাঁ বিয়ে করার।
আরে ভাই,
রিয়া মনিকে বিয়ে করছেন আপনি?
অসম্ভব, আমার সাথে কাজ করার আগে
ভাই জিগাইছি তারে, তোমারে জিগাইনি। আপনি কি রিয়া মনিকে বিয়ে করছেন?
আপনাদের মধ্যে প্রেম আছে, বিয়ে বিয়ের সাথে এরকম হবে কিছু?
সে সে হচ্ছে আমার বোনের মতো, ফ্রেন্ডের মতো। আমি তার সাথে কেন
হিরো আলম তো তাকে বোন বলছিল, হিরো আলম তো উনাকে বোন বলছিল।
রিয়া মনিকে বোন বলছিল।
হিরো আলম, আমি এক জিনিস দেখি ভাই, এখানে সবাই কি হিরো আলমের সাথে তুলনা করলে হবে? হিরো আলম ভাই অবশ্যই সিনিয়র, উনি ওনার লেভেলে, আমি আমার মতো করে কাজ করি। এখন উনি কোনো কন্টেন্ট মানে ওনার কোনো খায় দায় কাজ নাই, উনি এতদিন আলোচনায় আসতেছে না, এর জন্য উনি মনে করেন তার পিছে লাগে তার পিছে লাগে, এখন তো আর কেউ পাচ্ছে না, আমার পিছে লাগে। তার সাথে আমি ভিডিও করছি, এতে আমার কোনো দোষ আছে? আমি একজন কন্টেন্ট ক্রিয়েটর, যে কোনো কারোর সাথে ডান্স করতেই পারি। একটু সবাই একটু নোট করবেন, তার সাথে আমি ডান্স করছি, ঠিক আছে, দশ তারিখে, সেই ভিডিও আপলোড করছি পনেরো তারিখে। তার সাত ঘন্টা না পাঁচ ঘন্টা পরে তার বাবা মারা গেছে, আমি কোনো কিছু জানি না। সে উল্টা কমপ্লেন করে যে আমার আমি তার ওয়াইফকে নাকি ভাগাই নিয়ে আসছি, এটা সেটা। ইভেন সে আমাকে অনেক থ্রেট দিছে, আমার ফেসবুক আইডি সে নষ্ট করে দিছে। আমাকে আমাকে বলছে আমি যদি তোর কিছু করতে না পারি তাহলে এই ঢাকা শহর আমি ছেড়ে দিব, ঠিক আছে? সে আমাকে এরকম কমপ্লেন দিছে, সম্পূর্ণ সবকিছু রিপোর্ট আমার কাছে আছে। সো আমি, সে একজন সন্ত্রাসী মানুষ, সে যেহেতু আমাকে ক্লেম করছে, সো আমি তাকে কোনো পাল্টা রিয়াক্ট না করে তাকে আমি কোনো পাল্টা রিয়াক্ট না করে, অবশ্যই দেশে আইন আছে, ঠিক আছে, আমি আইনের আশ্রয় নিছি। আইন আমি ইয়ের কাছে পুলিশের কাছে গেছি, পুলিশের কাছে যাওয়ার পরে পুলিশ জিডি করে নিয়েছে। এই হচ্ছে ব্যাপার। তো তার কিছুদিন পরে আহ হিরো আলম কিন্তু আমাকে একটা কথা বলছে যে তোর বউয়ের সাথে আমি ভিডিও করব, ঠিক আছে, আমার কাছে রেকর্ড আছে, আমি এভিডেন্স ছাড়া ভিডিও করবে, সে ডান্স ভিডিও করবে, সে মিউজিক ভিডিও করবে, ওকে করুক, সে আমাকে জ্বলাবে।
মানে আপনিও ওনার বউয়ের সাথে করেছেন, পাল্টাপাল্টি ওনার করেছে,
করতেই পারে। আমার বউ বলতে সে হচ্ছে আমার এক্স ওয়াইফ, তাকে আমি তার সাথে ভিডিও করার আগে এক সপ্তাহ আগে আমি তাকে তালাক দিয়ে দিছি। আমার কথা বুঝছেন? তালাক দিতে এর কোনো অনেক কারণ আছে।
তাহলে ভাই হিরো আলমের দোষারোপ করেন কেন?
হিরো আলমের অবশ্যই দোষ আছে, আমি আমাকে বলতে দেন, আমি প্রকাশ করি।
বলেন, বলেন।
হিরো আলম ভাই, উনি আমি যখন ওনাকে নিয়ে ভিডিও বানাই তখন উনি আমার ওয়াইফের সাথে যোগাযোগ করে, ঠিক আছে? কিন্তু আমার ওয়াইফকে তো আমি তার এক সপ্তাহ আগে তালাক দিয়ে দিছি, তার সাথে আমার কোনো সম্পর্ক নাই। আমার ওয়াইফ আমাকে বলছে, সে বলছে আমি নাকি তার বাচ্চা নষ্ট করছি। আমার বাসা গাজীপুর সালনা চৌরাস্তা, ঠিক আছে, রাস্তার ডাইন সাইডে। আমি তার বাচ্চা নষ্ট করছি নাকি সে পরকীয়া লিপ্ত। আপনারা একটু আমাদের এলাকায় যাবেন, এলাকায় যাবেন, গিয়ে একটু দেখে আসবেন, বলে আসবেন, আমার এলাকাও ঘুরবেন, তার এলাকাও ঘুরবেন, ঠিক আছে? সে হচ্ছে আমার সাথে থাকাকালীন সে মনে করেন আমি একটু বাইরে গেলে সে, আমি তাকে ফোন ইউজ করতে দিতাম না, সিম ইউজ করতে দিতাম না। অনেক কান্নাকাটি পরে তাকে আমি একটা ফোন কিনে দিচ্ছি। আমি একটু বাইরে গেলেই সে একটা সিম ঢুকে সে কথা বলে, ঠিক আছে? হতে পারে হিরো আলম, হতে পারে অমুক তমুক। আমি একদিন দেখতে পাচ্ছি একটা ছেলে, তার নাম হচ্ছে আপনার রফিক করে নাম, তার সাথে আমার একটু দ্বন্দ্ব হয়, এটা নিয়ে ঝামেলা হয়, আমি তার সাথে আর কোনো কথা বলি না বলি না। তারপর আমি বাড়িতে চলে যাই, কোথায়? গাজীপুর। গাজীপুর চলে যাই, গাজীপুর গিয়ে তাকে আমি তার আম্মুর কাছে বিচার দিই যে এরকম এরকম সে এরকম এরকম করে। তবে তার আম্মু আমাকে এটা ওটা বুঝায় দেয়, আমি তাকে নিয়ে আসি। এরকম টুকটাক ঝামেলা হয়। সে আমার এমনও এমনও দিন গেছে আমার পায়ে পড়ে, এমন এমন জিনিস দেখছি আমি, সে আমার পায়ে পড়ে আইসা মাপ চাইছে। তিনটা বছর তার সাথে আমি সংসার করি, আমার কথা বুঝছেন? সে আগে পাঁচশো টাকার বিনিময়ে রাস্তাঘাটে ডান্স করতো। তো আমি করোনার সময় বিপদে পড়ে, আমি ছোট থেকে ঢাকা থাকি, করোনার সময় বিপদে পড়ে আমি গাজীপুরে গেছি। গাজীপুরে যাওয়ার পরে তার সাথে আমার যোগাযোগ হয় কোনো একটা মাধ্যমে। তো তাকে আমি বলি যে ঠিক আছে আপনি ডান্স করতে পারেন, ঠিক আছে। তারপরে সে আসছে, দুই মাস দুই মাস হয় নাই তাকে আমি বিয়ে বিয়ে করে ফেলছি। আমি অ্যাকচুয়ালি ঘটনা হচ্ছে যে একটা ইউটিউবার নর্মালি সবার সাথে কথাবার্তা বলে, তো তাকে আমার মনে হয়েছে যে সে ভালো, এর জন্য আমি তাকে বিয়ে করে ফেলছি। সে আমাকে যেভাবে বুঝাইতো সেই মানুষ আর এখনকার মানুষের ভিতরে অনেক ডিফারেন্স। তো তার সাথে আমার ছাড়াছাড়ি হয়ে যায়। হ্যাঁ, সে আরেকটা পয়েন্ট নোট করেন, হিরো আলম ভাই তার কাছে গেছে না? হিরো আলম ভাই কয়টা বিয়ে করছে? টোটাল পাঁচটা। আমার ওয়াইফের দ্বিতীয় আপনার তৃতীয় নাম্বার হাজবেন্ড হচ্ছে আমি। আমার কথা বলছেন?
সব পাপই এক জায়গায়।
ছেলে, আমার কথা বলছেন ভাই? অ্যাকচুয়ালি বিশেষ করে হচ্ছে যে আমি একজন আনমেরিড ছেলে, তার সাথে যখন সম্পর্ক করি আমার এলাকার তার এলাকার প্রত্যেকটা মানুষ আমাকে না করে। আমি আপনারা যদি বিশ্বাস না হয় তাহলে আমার বাড়িতে যান, সবাই একটু জিজ্ঞেস করেন, সামনে আমার বাসা, সবাইকে জিজ্ঞেস করতে সবাইকে জিজ্ঞেস করলে বলে দিবে। সে বলে আমি নাকি তার বাচ্চা নষ্ট করছি, তার বাচ্চা পেটে ছিল, এটা সত্যি কথা, কিন্তু তার বাচ্চা তার মার কথা শুই না সে নষ্ট করে দিচ্ছে। সে আমারে বলে আমি এখন লাইফ শুরু করতে পারলাম না, সে আরো অনেক কিছু সে আশা করতে আছে আমার কাছে। আমি কই বাচ্চা কাচ্চা নেও, মানুষ দশ বছর বাচ্চা কাচ্চা হয় না।
আচ্ছা শোনেন, আমরা একটু শর্ট করি। হ্যাঁ, কথা হচ্ছে যে একটা মিনিট, হিরো আলম হচ্ছে যেহেতু আপনার শত্রু, ভাই বলতে হবে না, হিরো আলম নাম ধরে বলেন। এক দ্বিতীয় হচ্ছে যে সে যদি আচ্ছা বলে, সে যদি আপনার পা ধরে মাপ চাই কখনো করবেন কিনা?
সে আমার পা ধরে কেন মাপ চাবে?
কারণ আপনার সাথে দ্বন্দ্ব।
আপনার কাছে আমার প্রশ্ন, আপনার আপনার ওয়াইফ আপনার উপরে কমপ্লেন করেছে যে আপনি প্রত্যেকটা বারে যে আপনার অন্য ইয়ে আছে, প্রেম আছে, প্রেম করতেন আপনি, আপনার ওয়াইফ বলেছে, আপনার ওয়াইফ বলেছে হিরো আলমের সাথে সংবাদ সম্মেলন বসে, সংবাদ সম্মেলনে বলেছে।
আচ্ছা, ওনার ওয়াইফের কথা শোনার দরকার নাই। হিরো আলমের সাথে আপনার দ্বন্দ্ব কিনা এই বিষয়ে বলেন, আপনার পার্সোনাল বিষয় বলার দরকার নেই।
পার্সোনাল দ্বন্দ্ব
না, পার্সোনাল বিষয় তো বলেছে, তার ওয়াইফ তো বলেছে।
হ্যাঁ, আর বলার দরকার নেই।
আপনার এক্স ওয়াইফের সাথে হিরো আলমের সম্পর্ক আছে কিনা এবং হিরো আলমের সাথে আপনার কোনো দ্বন্দ্ব আছে কিনা এটা ক্লিয়ার করেন।
হিরো আলম ভাইয়ের সাথে আমার কোনো দ্বন্দ্ব নেই, সে তাকে অবশ্যই রেসপেক্ট করি, সে অনেক অনেক বড়, ঠিক আছে, তাকে আমি অবশ্যই রেসপেক্ট করি। কিন্তু সে আমার সাথে যেভাবে ফোনে কথা বলছে, যেভাবে ছেড় দিচ্ছে, সে হচ্ছে একটা সন্ত্রাস, ঠিক আছে। সে আবার কিছুদিন আগে বলছে এমপি ইলেকশন, সে যদি এমপি হতে পারে, হিরো আলম, হিরো আলম ভাই, সে যদি এমপি হইতে পারে, বাংলাদেশের প্রত্যেকটা মেয়ে তার বাসায় থাকবে, বাংলাদেশের প্রত্যেকটা মেয়ে তার বাসায় থাকবে এবং সে মনে করেন এই জায়গায় একটা রাখবে, এই জায়গায় একটা রাখবে, প্রত্যেকটা মেয়ে। আর সে
হিরো আলম,
আরে ভাই, কয়বার বলবে হিরো আলম? বাড়ার মাত্রা হিরো আলমকে নিয়ে তো কথা হচ্ছে।
ওকে ওকে,
একশো বার বলবে।
তুমি লাগাই দিও একশো বার।
আমার ওয়াইফ আমার থেকে তিন বছরের বড়, ঠিক আছে? আমি একটু কিছু শেষ করি।
ভাই, সব পাপি কি একসাথে হয়েছে না?
আরে ভাই, জোড়া লেগে গেছি।
জোড়া লেগে গেছে।
সবাই সবাই খালি
আচ্ছা, ভাই, আরেকটা বিষয় ভাই, ভাই এক মিনিট। এখানে দুই স্ত্রী স্বামীর বিরুদ্ধে অভিযোগ নিয়ে হাজির হয়েছে, আপনি কেন আসছেন? এই দুই স্ত্রীর মাঝে আপনি কেন আসছেন?
আমি আসছি আমার বউরে নিয়ে আসে, এক্স ওয়াইফ যা মন চাই করুক, কিন্তু সে আমার বউরে নিয়ে শিখাই দিছে, আমার বউকে শিখাই দিছে তুমি এটা বলো ওইটা বলো। আমার বউয়ের সাথে ঠিক বলছে আপনার দুই সপ্তাহ আগে।
আপনার বউ হয় কিভাবে সে?
সে এখন জাহান্নামে যাক, আপনার কি?
পুরোটা শেষ করি।
আপনি এক্স বলেন, এখন তো আপনার বউ না সে।
আমার এক্স ওয়াইফের সাথে চোদ্দ দিন আগে আমার ডিভোর্স হয়েছে, ঠিক আছে? মানে I don't care.
এই লাইটটা মুখের সামনে নিচে কে? এই লাইটটা বন্ধ করো।
হিরো আলম তার সাথে নক, তাকে নক দিয়ে ওই যে তার সাথে আমি ভিডিও
মামলা করে দেন।
এই ভাই, লাইটটা বন্ধ
এত অভিযোগ কিসের?
লাইট বন্ধ করো, লাইটটা বন্ধ করো, লাইট বন্ধ করো।
ওকে ফাইন,
লাইটটা বন্ধ করো।
তার নামে মামলা থানায় গেছে, এটা ডিবি অফিসে গেছে, এটা খুব শীঘ্রই আপনারা জানতে
ওকে, রিয়া ওকে ওকে, আমরা রিয়ার কাছে আসি।
আচ্ছা না রিয়া না, আরেকটা বিষয় রিয়া, এই মুহূর্তেই কেন আপনাকে বউকে ডিভোর্স দিয়ে লাগবে যেখানে হিরো আলম তার দুই বউয়ের?
ভাই, যে সংসার করে একমাত্র সেই বুঝে। প্রত্যেকটা সব প্রত্যেকটা মানুষের ভিতরে কষ্ট আছে, কেউ বলতে পারবে না। কারোটা প্রকাশ হয়, কারোটা প্রকাশ হয় না। আমরা যেহেতু মিডিয়া পার্সন, আমাদেরটা না চাইলে উঠে যায়। আমার কথা বলছেন? আমার বউ, আপনি কি পরকিয়া করলে আপনি সংসার করবেন? অবশ্যই করবেন না। আমার বউরে আমি অনেকবার মাফ করছি, আমার বউরে আমি অনেকবার মাফ করছি, আল্লাহর কসম করে কইতাছি। এই জায়গায় আমি কোনো কিরা কসম মানে কিরা কসম কাটতে চাইতেছি না, তারপরও সবাই তো আমার চিনেন না, ঠিক আছে? আমার কন্টেন্ট এটা না, আমি এইভাবে ডিফারেন্ট ভাবে আমি উপস্থাপন করতেও চাই না। আমার বউ মনে করেন পরকিয়া করে, এক্স বউ, আমার এক্স বউ, সে হচ্ছে পরকিয়া করে, এটা আমি মাইনা নিতে পারি নাই।
এক্স বউ,
তিন বছর ঠেলামেলা আমি চালাইছি, লাস্টে যেই সিম কার্ড আমি দেখছি নিজের হাতে নাতে আমি ধরছি, তার যেই সে যে আরেকটা ছেলের সাথে যে মনে করেন ভিডিও মিলামিশা আছে, সেটাও আমার কাছে আছে। আমার কথা বলছেন তো? আমি তার খারাপ চাই না, আমি শুধু চাই সে যেন আমার পিছে না লাগে। আলম ভাই কি করছে?
না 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 না, আসামি কোনোদিন ভাই হয় না, তাহলে আমি চলে যাবো।
কাকা তুমি খাবো দি।
আসামি কখনো ভাই হয় না।
আচ্ছা ম্যাক্সওয়েল ভাই, আপনার কাছে একটা প্রশ্ন আছে।
ভাই দেখান, দেখান কি দেখাতে চাচ্ছেন, দেখান।
নাম ধরে বলতে হবে। ইয়েস।
হিরো আলম, আমি তার সাথে আপনার ওপেন স্পটে ভিডিও করছি, রাইট? আপনারা সবাই দেখছেন। কখনো তার সাথে হচ্ছে আমার ডুয়েট কোনো ঘরে দেখছেন, কোনো হোটেলে দেখছেন, কোনো জায়গায় দেখছেন? নাই, দেখবেন না। আমি ওরকম ওই চরিত্র ছেলে না। সামনে আগামী দশ বছরের ভিতরে পাবেন না।
আপনি আরেকজনের বউয়ের সাথে যে ভিডিও
এই যে এই যে আমার এক্স ওয়াইফ, আমার এক্স ওয়াইফের সাথে গাড়ির মধ্যে, গাড়ির মধ্যে
ভাই এদিকে দেখান, এদিকে দেখান ভাই, এদিকে দেখান, এদিকে ঘুরান ভাই, এদিকে ঘুরান।
জলে আপনার কি জলে?
না না, আপনিও প্রেম করেন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে,
আমার কোনো
এই বেজালে আমি জলে দিচ্ছি না ভাই।
ঠিক আছে ঠিক আছে।
না করে আবার আল্লাহ জানে।
আমার কাছে প্রমাণ আছে, সে নিজে বলছে। আমি যে
এই কান্না করো না।
এই আপু শান্ত হন, শান্ত হন।
আচ্ছা আমার আমার আমার
আচ্ছা এবার আসি, দাঁড়ান আপনি পরে আসি, পরে আসি। আচ্ছা
আমি বলি শুনেন, হিরো আলম আমাকে নিজে ডাকছে, নিজে ডাইকা বলছে কাজের কথা। এখন তাদের মধ্যে ঝগড়া লাগছে, সে আমাকে নক দিছে, আমরা কাজ করছি। এখন সে তাকে ক্লেম করে যে এরকম এরকম, এখন এটা তো আমি জানি না, এখানে তো আমার কোনো দোষ নাই, তাই না? এখন সে সুযোগ নিয়ে আমার এক্স ওয়াইফের কাছে, সে কালকে রাত্রে সারা রাত মনে হয় তার সাথে ছিল, গাড়িতে একসাথে ছিল। আমার কথা বলছে
নেক্সট, ওকে আমি ক্লোজ।
এবার রিয়া রিয়া মনির
ভিডিও দেওয়া যাবে না প্লিজ, না কান্নার ভিডিও ভাইলেশন চলে আসবে।
আচ্ছা এই সবাই চুপ করো, এই সবাই চুপ করো। এই এবার আমরা রিয়া রিয়া মনির পরকীয়ার কথা শুনবো।
অন্যায় হলে সেটা বিচার হবে।
এই হিরো বাদ দাও, বাদ দাও, আল্লাহ আল্লাহ। আচ্ছা এবার আমরা এই আল্লাহ ভাই, আচ্ছা আচ্ছা এবার আমরা রিয়া রিয়া মনির কাছ থেকে পরকীয়ার কথা শুনতে চাই।
আমি একটু কথা বলি। আপনারা আপনারা গতকাল দেখেছেন হিরো আলম এবং তার এক্স ওয়াইফ মিলে সংবাদ সম্মেলন করেছে। সেখানে ওনার এক্স ওয়াইফ বলেছে আমি নাকি ওনার সংসারে গিয়ে এর সাথে বাসায় থেকেছি। এই এইটা প্রমাণ করতে হবে। সবাইকে যদি সে তার মতো মনে করে, ওই মেয়েটার মতো যদি সবাইকে মনে করে, তার এক্স হাজবেন্ডই বলছে তার বাজে ভিডিও আছে তার কাছে। এরকম মেয়ের মুখ থেকে এই কথাই বের হতে পারে যে আমি আমার বাসা নেই, আমি কেন এর বাসায় গিয়ে থাকতে যাব? কেন কেন আমি তার বাসায় থাকতে যাব?
তাহলে
আমার কি বাসা নেই? এই মেয়েটা আমার আমার বিরুদ্ধে অপপ্রচার করেছে এবং আমি ওনার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা অলরেডি নিয়েছি।
আমার আমাদের এলাকায় যান বুঝতে পারবেন,
সে আমার বিরুদ্ধে ঠিক আছে? আমরা কো আর্টিস্ট, আমরা কাজ করেছি, আমরা এক বাসায় থাকার প্রশ্ন আসে কিভাবে?
আচ্ছা।
এত বড় কথা কিভাবে বলে একটা মেয়ে আর একটা মেয়েকে এত বড় অপবাদ কিভাবে দিয়েছে?
রিয়াপা, আলম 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 বলেছে, আলম বলেছে যে যখন আপনাদের ভিডিও করবেন, আপনাদের কথাবার্তা হয়েছে, আলমের বাবা যখন হসপিটালে, তখন আলম বলেছে আপনার আপনাকে এবং ভাইয়াকে বলেছে ভিডিও করা লাগবে না।
ভাই চুপ থাকে না।
তারপরও তার কথা ওভারটেক করে আপনারা কেন
আপনারা লাইভ লাইভ করছিলেন, লাইভ করছিলেন।
শুনেন, আলমের সাথে তখন কিন্তু আমার তুমুল ঝগড়া, তার পরকিয়া নিয়ে, তার আলমের পরকিয়া নিয়ে আলমের সাথে আমার তুমুল ঝগড়া। তখন আমি কাজ করবো, তার কাছ থেকে কি অনুমতি নিব? তার সাথে তো আমার ঝগড়া।
তার বাবা মারা গেছে সেটা আপনার কাছে কিছু মনে হয়? আপনার শ্বশুর মারা গিয়েছে, আপনার শ্বশুর মারা গিয়েছে।
আচ্ছা দাঁড়ান দাঁড়ান, রিয়া, আপনার বিয়ে হয়েছিল কত সালে আর ডিভোর্স হয়েছিল কত সালে বলেন তো?
আমার বিয়ে হয়েছিল বাইশের শেষে, তেইশের শুরুতে।
আর ডিভোর্স হয়েছে কবে?
ডিভোর্স তো আমি তো তাকে ডিভোর্স করিনি এখনো।
সে আপনাকে দিয়েছে?
সে আমাকে তালাক দিয়েছে, মুখে বলছে, বাট আমি এখনো কোনো কাগজ পাইনি।
আপু, বিয়ের অফারটা কি হিরো আলম আগে দিয়েছিল?
এই কেন প্রশ্ন করবে না? একশো বার করবে। এই তোর প্রশ্ন আগে বল।
ভাই, আমার প্রশ্ন
আপনি আপনি বিয়ে করছেন কাকা, কেন বেড়াচ্ছে প্রশ্ন করবে না?
সে আমার দ্বিতীয় দ্বিতীয়
ভাই,
আমি হাতে পাচ্ছি না।
প্রমাণ দেন আপনি, আপনাকে আমার দিকে ক্যামেরা ধরে উল্টা প্রশ্ন।
আচ্ছা আমি বলি, এই দেখেন ওনার
করেছি, প্রমাণ দেন।
পোস্ট কে করছে?
এই দেখো, এই দেখো,
কে কে করছে আগে বলো দেখি।
আরে ভাই
কন্টেন্ট বুঝে শুনেন শুনেন, এই দেখেন এখানে কি হচ্ছে বিষয়টা আমি বলি।
আচ্ছা আমরা শেষ করি।
ওর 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 দ্বিতীয় বিয়ে, আপনার দ্বিতীয় বিয়ে, ওনারও দ্বিতীয় বিয়ে। এই যে এই যে বিষয়টা আপনার ভিতরে আপনি কেন পরকীয়া?
ভাই আপনি আনম্যারিড মেয়ে, আপনি
এটা পরে বেরোবে, পরে বেরোবে আপনার কত নম্বর বিয়ে?
হ্যাঁ ভাই আপনি আনম্যারিড, আপনি এতগুলো মেয়ে করবেন কেন? এতগুলো বিয়ে করবেন কেমনে?
আচ্ছা শুনেন, আমার লাস্ট প্রশ্ন।
এই তারপর ভাই চুপ থাকেন না। এই রিয়াপা,
দ্বিতীয় বিয়ে আরেকটা হয়েছিল কিনা এটা বলেন। আপনার হিরো আলম কি তৃতীয়?
আপনারা কিভাবে বলেন যে তৃতীয় বিয়ে হবে? স্টিল now আমি এখনো হিরো আলমের ওয়াইফ, সে বলছে তালাক দিয়েছে, আমি তালাকের কোনো পেপার পাইনি। এখানে তৃতীয় বিয়ের আবার প্রশ্ন কিভাবে?
হিরো আলমের আগে কি দ্বিতীয় কোনো স্বামী ছিল আপনার?
হ্যাঁ, আমার আমার স্বামী ছিল।
হিরো আলম
হিরো আলম আমার দ্বিতীয় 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 স্বামী।
হিরো আলম অভিযোগ করেছে, আর হিরো আলমের আগে আপনার দুইটা স্বামী ছিল এবং সেটা
এখন আমি বলি হিরো আলম আমার আগে একশোটা বিয়ে করেছিল বলি,
হিরো আলম প্রমাণ দেখাতে চাইছে।
আচ্ছা
আপনারা বিয়ে স্ত্রী হিরো আলমের বিরুদ্ধে কি
আচ্ছা হিরো আলমের বউদের একটু লিস্ট নেন। এই যে আমি তো এত
হিরো আলমের বউ লিস্ট লাগবে না, আপনারা আপনারা
ভাই রিয়া মনি, রিয়া মনি, আপনার এত কিছুর পর এই যে হিরো আলম নিয়ে যে সব সমালোচনা করছেন, যদি হিরো আলম বলে, হিরো আলম যদি সব ভুল স্বীকার করে আপনাকে আবার বউ হিসেবে চায়, যাবেন কখনো?
আমি স্টিল now তার বউ এখন বউ হিসেবে চাইবে কি? সে মুখে বলছে তালাক দিয়েছে, কিন্তু আমি কোনো পেপার পাইনি এখন।
তার মানে এই যে দাঁড়ান, প্রশ্ন শেষ হয়নি।
আচ্ছা শুনুন
ভাই, এই যে আপনারা নাটক করতেছেন দেশবাসীর নিয়ে, একটা জনগণের মধ্যে একটা বিভ্রান্ত সৃষ্টি করে, আপনি আর হিরো আলম দেশটাকে আপনাদের বাপের নাকি বলেন? এই বিভ্রান্ত কেন ছড়ান? আজকে বলেন বিয়ে হয়েছে, কাল বলেন হয় নাই, কেন?
আপনারও বাপের না, দেশটা আমারও বাপের না, ঠিক আছে? দেশটা সবার।
তাহলে কেন বিভ্রান্ত করেন?
আপনারও বাপের না, আমারও বাপের না।
বিভ্রান্তি ছড়ান কেন?
সত্যিটা জানাতে হবে মানুষকে।
কি সত্য বলেন?
যেটা সত্যি সেটা সেটা তো প্রমাণ নিয়েই বলছে।
প্রমাণ দেখান।
আমি বলেছি হিরো আলম পরকীয়া করেছে, এই যে পরকীয়া নয়।
পরে কাগজ পাতে কই?
বৈধ স্ত্রী, বৈধ স্ত্রী।
আপনি কাবিন নামা দেখান, কাবিন নামা দেখান।
কার কাবিননামা দেখাবো?
আপনার।
আমার কাবিননামা কিসে দেখাবো?
কেন আপনি হিরো আলমকে বিয়ে
কেউ কি অস্বীকার করেছে? হিরো আলম অস্বীকার করেছে? আমি তাকে
আপনার দেখাতে সমস্যা কি?
হিরো আলমই বলেছে যে আপনার কাবিননামা
না না, আমি কেন দেখাবো? এখানে আমার আমার বিয়ে হয়েছে না না হয়েছে তার কোনো প্রশ্ন নেই।
আচ্ছা আপনাকে না না দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আচ্ছা শুনেন শুনেন, আপনাকে প্রিন্স মামুন লাইলার মতো কি আপনাকে আবার কদিন পরে মিলে যাবেন?
আচ্ছা আমরা শেষ করি। সেটা একমাত্র আল্লাহ পাকের হাতে। শুনেন, স্বামী স্ত্রীর সম্পর্ক যখন আল্লাহ পাক মিলায় দেয়।
হিরো আলমের স্ত্রী আছে, তাহলে সতীনকে মেনে নেবেন কিনা? আপনার সতীন তো
হিরো আলম মেনে নিচ্ছে কিনা সেটা আপনারা দেখেন।
আপনি মেনে নিচ্ছেন কিনা সেটা বলেন।
আমি মেনে নেওয়ার কে ভাই? আমি
আপনার স্ত্রী, আপনি আপনি হিরো আলমের স্ত্রী না?
আপনি তাকে হিরো আলমের স্ত্রী হিসাবে সংবাদ মাধ্যমে নিয়ে আসছেন, তার কোনো প্রমাণ আছে কিনা আপনাকে এটা দিতে হবে।
না না,
তাহলে আপনি তাকে কেন নিয়ে হাজির হয়েছেন এটা বলেন।
আপনাদের বুঝতে হবে যে আমি তাকে স্ত্রী বলিনি, আমি বলেছি আমাকে রেখে হিরো আলম পরকীয়া করেছে।
আর আরে আপনার পাশে তো সে বলতেছে তার স্ত্রী, তাহলে আপনি মেনে নেবেন কিনা?
তাহলে সেটা তারা জানে।
আপনি মেনে নেবেন?
আমি মেনে নেওয়ার কে ভাই এখানে?
আপনি তাকে
তাকে আপনার সাথে নিয়ে আসছেন কেন এটা আপনি ক্লিয়ার
আমি তার সত্যিটা আপনারা সেজন্য।
ফিনিশ।
উনি তো একাই আসতে পারেন।
শোনেন, আমি একটা কথা
আপনাদেরকে জানানো কি আমার অপরাধ?
নিশ্চয়ই।
তাহলে কি হিরো হিরো আলমের উপরে আপনি দোষ চাপাচ্ছেন?
আপনার কোনো গোপনীয়তা আছে সেটা ঢাকার জন্য আপনি তাকে নিয়ে আমরা প্রশ্নটা করতে
এখানে কোনো আমি
থাকলে আপনারা বের করেন।
আমার একটু কথা বলতে
আপু আপনি পরে কথা বলেন। রিয়া আপু, কথা শোনাবেন। এই যে আপনার পাশে যে ভাই ইতিমধ্যে কিন্তু ওনারে নিয়ে আপনার একটা গুঞ্জন শোনা যাচ্ছে, তো আপনার সাথে ওনার আদৌ কোনো সম্পর্ক আছে কিনা আজকে অলরেডি সবাই লাইভ আছে, আপনি সত্যটা প্রকাশ করবেন। দুই দিন পরে যদি এটা সত্য হয় তাহলে তো বুঝতে অতএব আপনি সত্যটা ক্লিয়ার করবেন।
আমরা জাস্ট কোআর্টিস্ট, আমাদের মধ্যে আদার্স কোনো সম্পর্ক এখনো পর্যন্ত নেই।
ভবিষ্যতে কি এরকম হবে?
দাঁড়াও, আচ্ছা রিয়াপা, আপনি ইতিমধ্যে বললেন স্টিল now Hero Alom আপনার এখনো স্বামী, তাহলে হিরো আলম আপনার স্বামী হিসাবে আপনাকে সে গাইডলাইন দিতে পারে, আপনি তার সাথে ভিডিও বানাবেন না। আপনি কি আপনার স্বামীকে অনুগত করেন না নাকি? না আপনার স্বামীর কথা মানেন না, কোনটা?
না, স্বামী তো এখন তার সাথে তো আমার ঝগড়া, আমার
ঝগড়া বিষয় না, ঝগড়া বিষয় না,
তাহলে আপনি তার অবাধ্য হয়ে কিভাবে আপনি আরেকজনের সাথে ভিডিও বানাবেন সেটা
ভিডিও বানাবেন সেটা বলেন।
অবাধ্য কিভাবে হচ্ছে?
অবশ্যই অবাধ্য হইতে
সে তো আমার সে তো আমার খোঁজ নিচ্ছে না, তার সাথে তো আমার ঝগড়া, আমার চলতে হবে না, আমার কাজ করতে হবে না।
স্বামী স্ত্রীর ঝগড়া হলো এক বালিশে যখন ঘুমায় ঝগড়া থাকে না, আপনি কেন ভিডিও বানাবেন? ভিডিও বানালেন?
হিরো আলমকে কি জ্বালাই দিচ্ছেন?
হ্যাঁ শুনুন,
না প্রশ্ন হয় না
ভাই, আপনার আপনার কাছে প্রশ্ন, আপনি জানেন যে হিরো আলমের সাথে ওনার ঝগড়া, অতএব ডিভোর্স হয়নি, আপনি কিভাবে অন্যের বউয়ের সাথে আপনি
হিরো আলম আমার নিজে, হিরো আলম নিজেকে মানে হিরো আলম ওনাকে বলছে যে আমার সাথে কাজ করার জন্য, এর জন্য আমি কাজ করছি। আমার কাছে এভিডেন্স আছে, আমি কোনো মিথ্যা কথা বলি না ভাই।
ভাই হিরো আলম না স্বীকার করতে পারে না, উনিও বলছেন হিরো আলমের কাছে প্রশ্নই ওঠে না।
হিরো আলম শুনেন, চারটা বিয়ে করে হিরো আলম সেটা
আর হিরো আলম হিরো আলম করেন না তো আপনারা, আপনারাই মাথায় উঠাইছেন।
আপনি হিরো আলমের বউ, আপনি প্রমাণ
আপনারাই হিরো আলম
কই কই এই কেমনি হ্যাঁ রিয়া মনি, রিয়া মনি,
হুমকি দেওয়া হয়েছে।
হিরো আলম আপনাকে হুমকি দিচ্ছে, সেই প্রমাণ আমাদেরকে দেখান। আর হিরো আলমের বউ, সেই প্রমাণ দেখান। গণমাধ্যমে কেন আপনারা বিভ্রান্তি ছড়াচ্ছেন? আপনারা সমাজে একটা কি
এই জন্য বলছি আর এটা না, এটা লম্বা একটা।
সমাজ নষ্টের মূল আপনি। আবার হিরো আলমের কাছে যাবেন, আবার এরিয়া।
আচ্ছা আচ্ছা, ওখানে হুয়া।